সবাই বলে একটা মেয়ে চাইলে সংসার করতেও পারে, একটা মেয়ে চাইলে সংসার ভাঙতেও পারে। এটা সত্যি, এটা আমি নিজেও মানি। শুধুমাত্র মেয়েদের সব দোষ হয় তা কিন্তু না। কিছু কিছু পুরুষ মানুষ আছে যারা তার লাইফে কখনো মেয়েদেরকে সম্মান করতে শিখে নাই। বিয়ের আগে মার সাথে বোনের সাথে খারাপ ব্যবহার, বিয়ের পরে তার নিজের স্ত্রীর সাথে খারাপ ব্যবহার, স্ত্রীর গায়ে হাত তোলা, বোনদের গায়ে হাত তোলা, মায়ের গায়েও হাত তোলা বাকি, সেটাও হয়তো বা কিছুদিন পর করে ফেলবে। এসব পুরুষ মানুষের ঘরে আল্লাহর রহমত হিসেবে মেয়ে দেওয়ার পরেও তাদের মধ্যে এই বুঝটুকু দেয় নাই যে একটা মেয়ের কারণে সে দুনিয়াতে এসেছে, মেয়ে জাতিকে কিভাবে সম্মান দেওয়া উচিত, এই বুঝ জ্ঞানটা আল্লাহ তার মধ্যে দেয় নাই। আমি কিন্তু এখানে কিছু পুরুষ মানুষের কথা বলেছি, সব পুরুষ মানুষ সেম না। আমার লাইফে পুরুষ মানুষ হিসেবে আমার হাজব্যান্ড আছে, আমার বন্ধু বান্ধবও আছে। আমি আমার বন্ধু বান্ধবদেরকে দেখি তাদের মায়ের জন্য কি করে, বোনের জন্য কি করে, আর ওয়াইফকেও কিভাবে সম্মান করে। আবার এমনও কিছু পুরুষ মানুষ দেখেছি তারা মেয়ে মানেই মনে করে যে মেয়েরা মানুষ না, মেয়েরা হচ্ছে অন্য কোনো একটা প্রাণী, এরা দুনিয়াতে এদের বেঁচে থাকারই কোনো অধিকার নাই, এরা কেন আছে দুনিয়াতে। আবার এই পুরুষ মানুষগুলোর মধ্যে শুধুমাত্র মেয়েদের প্রতি সম্মান নাই তা না, তাদের মধ্যে মেল ইগোটা এত বেশি, তারা আরেকটা পুরুষ মানুষকেও সহ্য করতে পারে না। তার চেয়ে যদি অন্য কোনো একটা পুরুষ লাইফে অনেক সাকসেসফুল হয়, অনেক পাওয়ারফুল হয়, সে কিন্তু তাকেও অনেক ধরনের ইনসাল্ট করতে চায়, তার সাথেও কিন্তু সম্পর্কটা ভালো রাখতে চায় না। কারণ একটাই, তার হচ্ছে মেল ইগো। একটা কথা আছে যে এক ঘাটে দুই বাঘ পানি খেতে পারে না, তাদের মধ্যে এই জিনিসটা কাজ করে। তাদের কথা হচ্ছে সবাই তাকেই সম্মান করতে হবে, তাকেই শ্রদ্ধা করতে হবে, তাকেই হচ্ছে একমাত্র পুরুষ হিসেবে মানতে হবে যে হচ্ছে কাবিল। আর অন্য পুরুষ মানুষরা হচ্ছে উড়ে এসে জুড়ে বসেছে, তারা কিছুই না, তারা হচ্ছে হাফ লেডিস। আমার আরেকটা নিজস্ব ধারণা আছে, সেটা হচ্ছে আল্লাহ পুরুষদেরকে মহিলাদের কন্ট্রোল করার জন্য একটা পাওয়ার দিয়েছেন। পুরুষরা যদি সেই ক্ষমতার অপব্যবহার করে তখন কিন্তু তার লাইফ পার্টনার বা, বা তার স্ত্রীও কিন্তু খারাপ রাস্তাতেই যাবে। সাপোজ আমার হাজব্যান্ড, আমি যদি কোনো খারাপ কোনো কাজ করি বা তার কাছে মনে হয় যে না তোমার এটা করা উচিত না, সে আমাকে মানা করে, সে যদি আমাকে লজিকটা ঠিকমতো বোঝাতে পারে আমি কিন্তু তার কথা শুনি। আমার হাজব্যান্ড যদি আমাকে আমার খারাপ কাজে উৎসাহিত করে তো আমি কিন্তু আরও বেশি করব। তো আমি সবসময় আমাকে কেউ কোনো কিছু মানা করলে আমি সেটা লজিকটা জানতে চাই যে এইটার লজিকটা কি, আমাকে কেন করতে মানা করা হয়েছে। কারণ আমি কখনোই কাউকে হিট করে কোনো কথা বলি না, যে কথাগুলো বলি সেটা হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য যে আপনারা যেটা করছেন এটা কিন্তু রং।
এটা করা উচিত না। আপনি একটা মানুষের অতীত নিয়ে ঘাটাঘাটি করবেন, তার অতীত নিয়ে কথা বলবেন, কারো অতীতে কিন্তু ফকফকা না। আমরা কিন্তু অতীতকে ভুলে সামনের দিকে এগিয়ে যাই ভবিষ্যতের জন্য। আপনি প্রেজেন্টে যা আছেন সেটা নিয়ে কথা বলেন। অতীত নিয়ে কথা বলে লুজাররা, আর কেউ না। আরেকজনের অতীত নিয়ে কথা বলবেন, আপনার অতীতও অটোমেটিক্যালি সামনে চলে আসবে। এটা আপনাদের মাথায় কখনোই ঢুকে না। আপনি পুরুষ মানুষ, পুরুষ মানুষের মতো বিহেভ করেন, মেয়ে মানুষের মতো বিহেভ করবেন না। যে মেয়ে মানুষদেরকে নিয়ে আপনি বলেন মেয়েরা হচ্ছে চুগলখড়ি, মেয়েরা একজনের পিছে একজন কথা বলে, মেয়েরা একটা একটা মেয়ে আরেকটা মেয়েকে সহ্য করতে পারে না, এই মেয়েদের স্বভাবগুলো যদি আপনার মধ্যে থাকে, আপনাকে কি তাহলে পুরুষ মানুষ বলা যায়? নিশ্চয়ই বলা যায় না। তো যেই মেয়েদের যে জিনিসগুলো নিয়ে আপনার কমপ্লেন, সেইগুলো আপনি কেন করছেন? আপনার কি এতটুকু মাথায় বুদ্ধি নাই? এই পুরুষ মানুষগুলোকে চেনার কিছু স্পেসিফিক অ্যাটিটিউড আছে যেগুলো দেখে বুঝবেন যে এই পুরুষ মানুষটা হচ্ছে এরকম। যেমন হচ্ছে এই পুরুষ মানুষগুলোর সাথে যখন আপনি কোনো টপিক ডিসকাশনে বসবেন, সে কিন্তু তার টপিকটাই সবসময় উপরের লেভেলে রাখতে চাইবে, আপনাকে ডাউন করার চেষ্টা করবে। এটা হচ্ছে একটা পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে, আপনি যখন এই পুরুষ মানুষগুলোকে বলবেন আমার হাত এতটুকু পর্যন্ত, আমি চাইলে এই প্রবলেম এভাবে সলভ করে দিতে পারি, সে আপনাকে বাহবা দিবে না। সে বলবে এটা আর কি, আমি তো এর থেকে আরও অনেক কিছু করতে পারি, আপনার এটা তো কিছুই না। মানে সে ওই মানুষটাকে ছোট করবে, তার যে পাওয়ারটা আছে সেটা নিয়ে সে কখনোই সিচুয়েশন করবে না, কখনোই করবে না। থার্ড যে পয়েন্টটা হচ্ছে সেটা হলো, আপনি যখন এই পুরুষ মানুষগুলোর মিথ্যা কোনো প্রশংসা করবেন, সে কিন্তু খুশিতে গদগদ হয়ে যাবে। সে কখনো এটা ভাববে না সে যে প্রশংসাটা এইমাত্র পেল এটা কি সত্যি না মিথ্যা, সেটা নিয়ে এক সেকেন্ডের জন্য ভাববে না। সে প্রশংসা শুনেই একদম খুশিতে গদগদ হয়ে যাবে, পারবে না শুধু আপনাকে কলিজাটা কেটে একটা পিরিচে দিতে। চার নাম্বার পয়েন্ট যেটা, সেটা হলো এই পুরুষ মানুষগুলো মেয়েদের ঝগড়ার মধ্যে নিজেকে ইনক্লুড করবে। একটা মেয়ে আরেকটা মেয়ের সাথে ঝগড়া লেগেছে, সে এখানে কি করবে, তার নাকটা গলাবে। তার কোনো প্রয়োজনই নাই এখানে নাক গলানোর, কিন্তু তারপরেও সে নাক গলাবে। পাঁচ নাম্বার যে পয়েন্টটা সেটা হলো, এই পুরুষ মানুষগুলো আপনার কোনো উপকার না করেও মানুষকে বলে বেড়াবে সে আপনার অনেক বড় উপকার করেছে, আপনাকেও বলে বেড়াবে যে আমি ওই মানুষগুলোর অনেক উপকার করেছি, কিন্তু সে কিন্তু কোনো উপকারই করে নাই। মানে সে নিজের প্রশংসায় পঞ্চমুখ থাকবে। ছয় নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে, এই পুরুষ মানুষগুলো তাদের পৈতৃক সম্পত্তিকে পুরোটাই নিজের বলে ভাবে। সে ভাবে যে সে যেহেতু পুরুষ, সম্পূর্ণ সম্পত্তি সে পাবে, তার যদি কোনো বোনও থেকে থাকে তার বোনের এখানে কোনো হক নাই।
এটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা পার্ট এসব পুরুষদেরকে চেনার জন্য। এমনকি সে কিন্তু সম্পত্তির এমনভাবে দখল করে বসে থাকবে যে সে তার বোনদের হক পর্যন্ত মেরে খাচ্ছে, কিন্তু অনেক বড় বড় হাদিস আপনাকে শোনাবে, মসজিদে যাবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সব কিছুই করবে, কিন্তু আরেকজনের হক মেরে খাচ্ছে। আরেকজনের হক মেরে খাওয়া মানে নিজের পেটে আগুন ঢুকানো। এই হাদিস তার হাদিসের বইতে নাই। সাত নাম্বার যেটা, সেটা হলো এই পুরুষ মানুষগুলো কখনোই তার মাকে সম্মান করে না। আপনি মেয়ে হিসেবে সবসময় একটা জিনিস খেয়াল করবেন, আপনি যে মানুষটাকে নিজের লাইফ পার্টনার হিসেবে চুজ করছেন সে কি তার মায়ের সাথে ভালো ব্যবহার করে নাকি? কারণ আপনাকে বুঝে নিতে হবে যে পুরুষ মানুষ তার মায়ের সাথে ভালো ব্যবহার করে না, সে তার ওয়াইফের সাথেও কখনো ভালো ব্যবহার করতে পারে না। এটাই কিন্তু ট্রু, একদম universal truth. Last but not least যে পয়েন্টটা হলো সেটা হলো এই পুরুষ মানুষগুলো সব সময় সবার দোষ দিবে আর বুঝাবে যে সে হচ্ছে নির্দোষ, তার কোনো দোষই নাই, সে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রাইট, মানে নিজেকে মিস্টার রাইট হিসেবে প্রুফ করার ট্রাই করবে। তো এইসব পুরুষ মানুষকে চিনে নেবেন আর এসব পুরুষ মানুষ থেকে খুব সাবধানে থাকবেন, কারণ আপনি যদি তাদের সাথে পাঙ্গা নিতে যান সে কিন্তু আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব একাকার করে দিবে। হাজারো চেষ্টা করবে আপনার একটা ক্ষতি করার জন্য, আপনার লাইফে কোনো একটা কমপ্লিকেশন নিয়ে আসার জন্য, যাতে আপনি ভালো না থাকেন। ওই যে এই মানুষগুলোর মধ্যে কিছুটা মেয়েলি স্বভাব আছে, যার কারণে ওরা এটা করে। এই পুরুষ মানুষগুলোকে চিনে রাখবেন। আর আপনারা যারা এখনও বিয়ে করেননি, পুরুষ মানুষকেই তো বিয়ে করতে হবে যারা মেয়েরা আছে, তো আপনি পুরুষ মানুষ খুঁজছেন বা যার সাথে আপনার বিয়ে ঠিক হয়েছে তার মধ্যে এই অ্যাটিটিউডগুলো একটু খেয়াল করবেন দয়া করে। আল্লাহর রহমতে হয়তোবা আপনি আপনার লাইফে অনেক ভালো থাকতে পারবেন। হয়তোবা আপনি আমাকে বলবেন যে আমি আমার লাইফে কতটুকুই বা সাকসেস যে আমি আরেকজনকে অ্যাডভাইস দিচ্ছি। আমি আমার লাইফে সাকসেস না হলেও আমি আমার লাইফে যে ধাক্কাগুলো খেয়েছি আমি সেখান থেকে সেই এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি। আমি এসব পুরুষ মানুষকে চিনতে পারি নাই দেখে আমার লাইফে আমি অনেক ধাক্কা খেয়েছি। আমারও যে কোনো দোষ ছিল না তা কিন্তু না, আমারও অনেক দোষ ছিল। হয়তোবা আমার বয়স কম ছিল, আমার বুঝতে একটু প্রবলেম হয়েছে বা কম বয়স ছিল দেখে আমি বোঝার আগেই রিয়াকশন দিয়েছি, এগুলোই হচ্ছে আমার দোষ। আমার আসলে ম্যাচিওর হওয়ার এখনও অনেক কিছুই বাকি আছে আমি যেটা মনে করি। যেহেতু বয়স আগে কম ছিল, এত কিছু বুঝতাম না, এখন মনে হচ্ছে যে কিছু কিছু বুঝতে শিখেছি। আমার বোঝার যে পয়েন্টগুলো সেগুলো আমি মানুষের সাথে শেয়ার করি, হয়তোবা কারো কাজে লাগতে পারে, হয়তোবা অনেকে বিরক্তও হতে পারে, এটা যার যার ব্যাপার। আমি আমার পয়েন্ট সামনে রাখবই, এটা হচ্ছে আমার ওপিনিয়ন। অ্যাকচুয়ালি আমার যে সব কথা হান্ড্রেড পার্সেন্ট রাইট আমি সেটা কখনোই বলবো না, কিন্তু আপনি যদি পজিটিভ মাইন্ডের হয়ে থাকেন আমার কথাগুলো আপনি পজিটিভ মাইন্ডেই নেবেন।
আর যদি আপনি অলওয়েজ নেগেটিভ চিন্তা করে থাকেন, আপনি আমার কথাগুলো নেগেটিভলি পিক করবেন, এটাই স্বাভাবিক। আমি এটার জন্য কারো দোষও দিব না বা বলবো না যে আপনি আমার কথার উল্টো মানে কেন ধরে নিলেন, কারণ হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, আল্লাহ আমাদের মানুষদেরকেও সবাইকে একরকম করে দুনিয়াতে পাঠাই নাই। সবার শেষে আমি এটাই চাইবো আল্লাহ যেন এসব পুরুষ মানুষদেরকে হেদায়েত দান করেন, কারণ পুরুষ মানুষ আমাদের সমাজের অনেক ইম্পর্ট্যান্ট একটা অংশ। তো আপনাকে পুরুষের মতোই থাকতে হবে, আপনি মেয়ে মানুষের স্বভাব নিয়ে সমাজে আসবেন না। এটা সবার জন্য শুধুমাত্র ক্ষতির কারণই হবে, আর কিছুই না।